ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে রাজ্যের জেলার বিভিন্ন ব্লকের অধীনে মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন করে আশাকর্মী নিয়োগের জন্য আবারও বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। আজকের এই ভিডিওতে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে ভিডিওতে আমি ইন ডিটেলস আপনার সাথে আলোচনা করতে চলেছি। অর্থাৎ এই আশাকর্মী পদে আবেদন করতে গেলে আপনাদের কোয়ালিফিকেশন কি থাকতে হবে, রাজ্যের কোন কোন ব্লক থেকে এই মুহূর্তে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আবেদনের ফর্ম আপনারা কোত্থেকে পাবেন, আবেদন কিভাবে করবেন এবং লাস্ট ডেট কী রয়েছে, ডিটেলসে জানতে হলে ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর পরবর্তী যে কোনো আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই আপনি আপনার প্রিয়জন বন্ধুবান্ধব সকলকে শেয়ার করে এই আপডেটটি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অন স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফ। সবার প্রথম আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই আশাকর্মী পদে আবেদন করতে গেলে এক্ষেত্রে কি কোয়ালিফিকেশন থাকতে হয়, বয়স কি থাকতে হয় এবং এক্ষেত্রে কারা আবেদন করতে পারবেন। ওকে, সবার প্রথম দেখুন এক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে আশাকর্মী পদে আবেদন করতে গেলে এক্ষেত্রে কিছু শর্তাবলীর কথা দেখুন এখানে দেওয়া রয়েছে। যেমন প্রথমেই বলা হচ্ছে কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক ডিক্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন করতে পারবেন। 2 নম্বর বলা হচ্ছে আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট পরিষেবা প্রদানের এলাকার বাসিন্দা হতে হবে। সাধারণ প্রার্থীর বয়স 1/1/2024 তারিখ অনুযায়ী 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তপশিলি জাতি, তপশিলি উপজাতিভুক্ত মহিলাদের ক্ষেত্রে বয়সসীমা ওই তারিখে 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। ওকে, নেক্সট দেখুন বলা হচ্ছে প্রার্থীকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য অনুত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসেবে বিবেচিত হবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন আবেদন করতে পারবেন। যদি এক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষায় আপনি অনুত্তীর্ণ হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা রয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে recruitment to the post of ASHA under Kakdwip block. Okay, তো এই মুহূর্তে সাউথ 24 পরগনা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত অধীনে বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে কিন্তু আশাকর্মী পদে নিয়োগ করা হচ্ছে। পাশাপাশি এক্ষেত্রে দেখুন যেমন রয়েছে নামখানা ব্লকের আন্ডারে নিয়োগ করা হচ্ছে আশাকর্মী পোস্টে এবং রয়েছে সাউথ 24 পরগনা জেলার এক্ষেত্রে পাথর প্রতিমা ব্লকের অধীনে আশাকর্মী পদে নিয়োগ করা হচ্ছে এবং রয়েছে সাউথ 24 পরগনা জেলার সাগর ব্লকের অধীনে নিয়োগ করা হচ্ছে। ওকে, তো কোন কোন ব্লকের আন্ডারে নিয়োগটি করা হচ্ছে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার চলুন অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলি থেকে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিই যে কোন কোন ব্লকের অধীনে কোন কোন পঞ্চায়েতের আন্ডারে করা হচ্ছে। পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Kakdwip Development Block থেকে। ওকে, তো এই কাকদ্বীপ ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে কোন কোন পঞ্চায়েতের আন্ডারে কোন কোন উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করা হচ্ছে দেখুন এখানে ডিটেলসে দেওয়া রয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছেন ভ্যাকেন্সি নাম্বার দেওয়া রয়েছে, দুটি শূন্যপদ রয়েছে। Name of the subdivision Kakdwip, name of the block Kakdwip. Netaji gram panchayat আন্ডারে এই শিবনগর উপস্বাস্থ্য কেন্দ্রে কিন্তু নিয়োগটি করা হবে। নেক্সট রয়েছে দেখতে পাচ্ছেন কাকদ্বীপ ব্লকের আন্ডারে স্বামী বিবেকানন্দ জিপির নাম এবং এক্ষেত্রে নেম অফ the সাবসেন্টারের নাম দেখতে পাচ্ছেন এক্ষেত্রে অহল্যা কলোনি। নেতাজি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে রয়েছে এক্ষেত্রে দেখতে পাচ্ছেন রামচন্দ্রনগর। দেখতে পাচ্ছেন আরও একটি বিজ্ঞপ্তি আমি ওপেন করেছি, সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ পাথর প্রতিমা উন্নয়ন ব্লক দেখতে পাচ্ছেন, এটি পাথর প্রতিমা ডেভেলপমেন্ট ব্লক অফিস থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওকে, এখানেও আপনারা যদি ডিটেলসে দেখতে চান ভ্যাকেন্সি ডিটেলস, এখানে আপনারা কিন্তু ভ্যাকেন্সি ডিটেলসটি পেয়ে যাবেন যে কোন কোন উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করা হচ্ছে। এখানে দেখুন ডিটেলসে দেওয়া রয়েছে। ওকে, পাথর প্রতিমা দেখতে পাচ্ছেন ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম দক্ষিণ গঙ্গাধরপুর, ওকে, সাব সেন্টারের নাম দক্ষিণ গঙ্গাধরপুর, ওকে, সার্ভিস এরিয়ার নাম, কটি শূন্যপদ রয়েছে এখানে কিন্তু ডিটেলসে দেওয়া রয়েছে। অবশ্যই নোটিফিকেশনগুলি ডাউনলোড করে আপনারা দেখে নেবেন আপনাদের গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কোন উপস্বাস্থ্য কেন্দ্রে নিয়োগটি করা হচ্ছে। যদি সেক্ষেত্রে শূন্যপদ থাকে আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। প্রত্যেকটি নোটিফিকেশনে ডাউনলোড লিঙ্ক আমাদের অফিসিয়াল ওয়েবসাইট examdisha.in, সেখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনারা জয়েন করতে পারেন, সেটিরও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা কিন্তু এই বিজ্ঞপ্তি এবং আবেদনের ফর্ম আপনারা কিন্তু সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এক্ষেত্রে আবেদন কবে থেকে শুরু হয়েছে দেখুন, এক্ষেত্রে আমি আপনাদেরকে জানিয়ে রাখি আবেদন এখান থেকে শুরু হয়েছে। আবেদন শুরু হয়েছে 5ই সেপ্টেম্বর 2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট রয়েছে 4ই অক্টোবর 2024 তারিখ পর্যন্ত। এই তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদনপত্র জমা দেওয়ার সময় দেখতে পাচ্ছেন সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত, ছুটির দিন ব্যতীত। এই তারিখ এবং এই সময়ের মধ্যে আপনাদেরকে কিন্তু সরাসরি আপনি যে ব্লকের অধীনে যে শূন্যপদের জন্য আবেদনটি করছেন সেই ব্লকে আপনাদেরকে গিয়ে আবেদনপত্রটি জমা করে আসতে হবে। ওকে, এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্ম এই নোটিফিকেশনের সাথে আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন ফর্ম এই নোটিফিকেশনের মধ্যেই রয়েছে, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, এটিরও ডাউনলোড লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। ওকে, দেখতে পাচ্ছেন দক্ষিণ 24 পরগনা আশা পদের জন্য আবেদনপত্র। এই অ্যাপ্লিকেশন ফর্ম A4 সাইজের পেপারে প্রিন্ট আউট করবেন, ফর্মটি প্রত্যেকেই মনোযোগ সহকারে ফিল আপ করবেন এবং ফর্মের সাথে আপনাদেরকে কোন কোন প্রয়োজনীয় ডকুমেন্ট সার্টিফিকেটগুলি xerox self attested copy attach করতে হবে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট সার্টিফিকেটগুলি জেরক্স সেলফ অ্যাটেস্টেড কপি আবেদনপত্রের সঙ্গে অ্যাটাচ করবেন, একটি খামের ভেতর ভরবেন। সেই খামের ওপর অবশ্যই আপনারা মেনশন করে দেবেন আপনারা কোন পোস্টের জন্য আবেদন করছেন।
এবং অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা সরাসরি আপনাদের ব্লক অফিসে গিয়ে আবেদনপত্রটিকে কিন্তু জমা করে আসবেন। এবং মনে রাখবেন অবশ্যই আপনি যে ব্লকের স্থায়ী বাসিন্দা এবং যে ব্লকে এই মুহূর্তে এই নিয়োগটি করা হচ্ছে সেই ব্লকে গিয়ে আপনাদেরকে কিন্তু আবেদনপত্রটি জমা করে আসতে হবে। কোন কোন ব্লকের আন্ডারে নিয়োগটি করা হচ্ছে অলরেডি ভিডিওটি শুরুতে আমি জানিয়ে দিয়েছি, সেই সমস্ত ব্লকের নোটিফিকেশনগুলি আপনারা ডাউনলোড করে নিন এবং অবশ্যই সেই ব্লকে গিয়ে আপনারা আবেদনপত্রটি জমা করে আসবেন। তো এই মুহূর্তে ছিল সম্পূর্ণ নতুন একটি চাকরির আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। আপনিও যদি চান আপনার জেলার আশাকর্মী বা অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন পরবর্তী আপডেটটি যাতে আপনার মিস না হয়।